আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি ব্যতিক্রম চার্জার, এটার মধ্যে কোনো ভলিউম নাই। তো এটা কিসের জন্য বানাইছি আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বলে বুঝে ফেলেছেন। তো এটা কিভাবে বানাইছি সে বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো আবার চলে আসলাম ইন্টার পর। আপনারা অনেকে জানেন যে আইপিএস এর ট্রান্সফরমার 4 কোণ ইচ্ছা হয়, এটা কিন্তু আপনার শক্তি কম হয়। এটা কিন্তু আপনার যে ট্রান্সফরমারটা বানাইছে অনেক শক্তিশালী, প্রায় 1500 ওয়াটের মতো হবে, অনেক লোড নিতে পারবে। তো এই জন্য আমি এটা দিয়ে বানাইছি। এটা অবশ্যই কত ভোল্ট হবে, কত টান দিয়েছে আমি আপনাদেরকে বিস্তারিত অবশ্যই স্টেপ বাই স্টেপ বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যারা নতুন আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরান আছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক দিবেন ভিডিওটি ভালো লাগলে। তো অনেক ভিডিও দিয়েই আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন, দেখা টুকটাক কাজগুলো শিখতে পারেন। তো দুঃখের বিষয় হলো আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন, তারপরও আমার সাবস্ক্রাইবার হিসেবে কিন্তু লাইক কমেন্ট হয় না। তো যাই হোক, আপনারা ভালোবাসা দেন এবং জন্যই আমরা টুকটাক কাজকাম করি। তো মূল কথা হলো আপনারা লাইক কমেন্টটা করলে আমাদের ভালো লাগে, আর কমেন্টটা বলবেন যে ভাই এই ভিডিওটা দেন, তো অবশ্যই আমরা উৎসাহিত হই। তো মূল কাজে চলে যাই। কাজটা হলো এটা কয় টান দিছি, কিভাবে বানাইছি সে বিষয়টা এখন বলবো। তো আপনারা যারা আইপিএস এর কাজ করেন কম বেশি সবাই জানেন যে অনেক সার্কিটে অনেক লাইন দিতে হয়। তো নাতাশা সার্কিটটা কিন্তু একটা ভাইরাল একটা সার্কিট, আইপিএস এর যে সার্কিটটা, তো সেই সার্কিটে কিন্তু আমরা প্রধানত যে মেইন লাইনটা, এখানে যে দুইটা প্রথম লাইন এটা, আর এটা হলো আউটলাইন শেষ লাইন। তো এটা কিন্তু এখান থেকে আমি এখানে আপনার 260 ভোল্ট হিসাব করে উড়াইছি। আর এখানে যে দেখুন আরেকটা লাইন আছে, এটা হলো আমার চার্জিং লাইন। এখান থেকে এখানে হলো 140 ভোল্ট। আপনারা অবশ্যই জানেন যারা এই ইয়ার কাজ করেন, আইপিএস এর কাজ করেন, 140 ভোল্টে দিয়ে চার্জিং হয়। এটা হলো আমার চার্জিং লাইন, এখানে 140 ভোল্ট বের করেছি। তো কত টান দিয়ে বের করলাম এটা হলো মূল বিষয়। তো এখানে আমি আপনার এখান থেকে এখান পর্যন্ত প্রায় 196 প্যাচ দিলাম। 196 প্যাচ আমার হলো 200 সরি 140 ভোল্ট। আর মোট এখান থেকে এখানে আমি ফেজ দিয়েছি প্রায় 370টার মতো, হয়তো দুই চারটা কম বেশি হতে পারে। 370টা ফেজ দিলে কিন্তু আপনার 260 ভোল্টের মতো হয়ে যাবে। 60 অথবা 70 80 হলেও অসুবিধা নাই। মূল বিষয়টা হলো আমার চার্জিং লাইনটা হলো মেন, এটা কিন্তু কমন একবারে 140 140-ই লাগবে, এই কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো এটাকে আমি এখন আপনার আবার এদিক দিয়া পেপার পেঁচে আসে এটার মধ্যে ডিসি পেঁচাবো, উপর দিয়ে আপনার এটার মধ্যে আমি তার দিয়েছি। অনেক সময় দেখা যায় ভাই বলবেন যে তারটা কত নাম্বার দিছেন, তারটা আমি বলে দেই। এটা হলো আপনার 20 নাম্বার তার নিছি, যেহেতু আমার টান সংখ্যা অনেকগুলো দিতে হবে এই জন্য একটু চিকন নিছি 20 নাম্বার, নাহলে কিন্তু এখানে লয়াইতে পারতাম না, এই জন্য আমি 20 নাম্বার তারগুলো নিছি। আর ডিসিতে আমি দেব 15 নাম্বার তার, সরি 14 নাম্বার তার দিব। 14 নাম্বার তার দিব আপনার ডাবল করে। আপনাদেরকে অবশ্যই ভিডিওটা আপনাদের দেখাবো কিভাবে পাচাইছি। তো 14 নম্বর তার আমি ডাবল করে কত টান দিব, অবশ্যই আমি 18টা টান দিব ডাবলে, ডাবল করে 18টা টান দিব, তাহলে কিন্তু আমার 12 বল আউট হবে। আর এখানে আমি 370টা টান দিছি মোট। এভাবে কিন্তু আপনারা চাইলে এই ট্রান্সফরমারগুলো বানাতে পারবেন। যারা এই বিষয় নিয়ে আরও কিছু জানতে চান, যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে বলবেন যে ভাই এই বিষয়টি জানার ইচ্ছা আছে। তো এইসব ধরনের কাজগুলো আমার কাছে চ্যানেলে কিন্তু আপনারা শিখতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।